এ তুই সিপাই কি করো সিপাই? দেখি তোরে দেখা জানি ক্যামেরা দিয়া। এ দেখা যায়, দেখা যায়, ওই যাবে দে। আল্লাহ, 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 আল্লাহ। আসলে কি করছে? এ মারি তুমি ফেলাইছ। এ কাজ করে তো একদম, ওরে কাণ্ড চলে। হ্যাঁ? আল্লাহ, চাই, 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 চেহারা কিন্তু চাই, দিকে, দিকে। ওরে কাণ্ড, তুই কি কাজ করছ? প্যান বইরা, আরে তোবান আল্লাহ, কালি টালি বইরা টইরা, মাথা আবার দি টুপি দিছে। যাবে? কি কাজ করলা তুমি? ও মাটি কাটছিলা? মাগো, মাগো। তুই মাটির মধ্যে কইরা। মাগো, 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 তুই বলে মাটির মধ্যে। দেখি শিয়ালের মতো দেখা জানি। শিয়ালে না গর্তের মধ্যে থাকে। এই ভেঙে দে, ভেঙে দে, হাইরে ভেঙে দে বেটা। জানো না পাট এটা। মা গো, লাকিয়ে না মারে। শিয়ালের বাচ্চা মানুষ। ওয়াল্লা। তার মাথা না, চুলটি বড়া টরা এ। ওই মুরগি, ওই মুরগি তোর লগে যুদ্ধ লাগবো। ওই। না, থাক, থাক, থাক। হ্যাঁ? কি ধরেছে? এই মাটি তুই কাটছিলি? এলাকে চলে, চলে পড়ছে। এ কি করো?
আমি ঘুমাই।
ঘুমাস?
আমি ঘুমাই।
আচ্ছা, আচ্ছা। বুঝতাছি, তুমি যে ঘুমাইতেছো, এটা বুঝতেছি। আজকে এই কাজটা করালাম গরু রাখার জন্য। আর জানালার কাজগুলো করালাম।
মামা, মামা, কি কাজ দেখাচ্ছি? এগাল গরু, ও এগাল গরু। না, এগাল ছাগল, এগাল গরু, এগাল গরু।
কয়টা গরু, কয়টা?
দুইটা। এইটা আমার ড্যাডে এগাল থাকবো, ছাগলটা এগাল থাকবো।
ডেয়াটা একাল থাকবো, ছাগলটা একাল থাকবো। হ্যাঁ, ধরিস না রে জাবিদ্দা।
মুগাই চাললে জরন দেব।
থাক দাগা, মুট।
মামা, কালকে ছাগল আইনে।
কিতা?
ছাগল একাল থাকবো।
তোমার লাগা?
ছাগল।
ওরে কাণ্ড।
ছাগল একটা।
কয়টা?
একটা।
একটা তাকলাম তোমার কইতে।
দুই রান্দে এ একটা গরু আনু রাখবো না তাহলে গরু কোন রাখবো?
নাহলে গরু
একটা গরু কোন রাখবো?
থাক।
কোন রাখবো?
আয় মাটি কাটমো।
এই খাতাটা তালে ভ্যান আছে।
আয় আয় মাটি কাটমো। তুই মাটি কাটতে পারস?
হ্যাঁ।
আয় তুই একটা ইয়ে লিয়ে যাবে বলে মাটি কাটতে পারে। মাটি কাটতে শরীরটা একবার মাটি মাটি হয়ে গেছে গা। ওই তো নানা গেছে। তারপরে মাটি কাটতে কাটতে একবারে মাটি মাটি হয়ে গেছে গা। উল্টো পড়বো, উল্টো পড়বো। এ ফাড়া দিচ্ছা।
দেন।
ধর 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 ধর। লাপে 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 লাপে। বেডা তুই তো পুরা মায়ের খেয়ে লেবি। যাবে যে নিম গাছটা ধর। এটি কি হলো? সমস্যা তো দেখা দেয়া লাগছে।
নিম গাছটা আইয়েন।
হ্যাঁ।
ধরবেন আইয়েন। এই নিম গাছটাতে পানি দিয়ে দিতেছি। আপনার পানি দেখা ধরে
লেগেছে গা।
পানি সাদা আইয়েন আইয়েন না। নিম গাছটা
ধরবে। ওইও মালে রে মালে। ওইও মালে।
ওইলো মানি।
দূরে দূরে।
ওইলো মানি।
আরো দূরে।
ওইলো মানি।
ওইও আরো দূরে। হইও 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 আরো দূরে।
ওইলো হইলো হইলো।
মালে রে মালি।